আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। আমি একজন হোমিওপ্যাথিক ফিজিশিয়ান, প্রাইভেট প্র্যাকটিশনার। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছেন, যারা প্লে করেছেন ভিডিওটি, তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। যারা রেগুলার দেখেন তাদের ধন্যবাদ। যারা নতুন এসেছে তাদেরকে বলবো, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই শেয়ার করবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। মূল টপিকে আসি, আজকে কি নিয়ে কথা বলতে চাচ্ছি। আজকে কথা বলতে চাচ্ছি মাদার টিংচার এবং পাওয়ার মেডিসিন কিভাবে ব্যবহার করবেন এবং কোন সমস্যায়। আজকের সমস্যা হচ্ছে স্ট্রেস, দুশ্চিন্তা, নার্ভাস সিস্টেমের দুর্বলতা, এর উপর কি ওষুধটি অ্যাপ্লাই করবেন। নার্ভাস সিস্টেমের দুর্বলতায় যে ওষুধগুলো কাজ করে তার মধ্যে একটি এক্সাম্পল দেই, এ্যাভেনা স্যাট, রেকোয়েক কোম্পানির। এছাড়া অন্য যে কোনো মাদার টিংচারও আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো কোম্পানির। তবে স্ট্রেস জনিত কারণে যারা টাইম দিতে পারেন না তাদের জন্য এ্যাভেনা স্যাটাইভা। যারা বিভিন্ন ধরনের মানসিক সমস্যায় ভোগেন, ইন্টারকোর্সে গেলে নিজের সংবরণ ধরে রাখতে পারেন না, অতিরিক্ত এক্সাইটেড এবং দ্রুত পতন হয়ে যায়, তাদের জন্য এ্যাভেনা স্যাট মাদার টিংচার। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে 10 থেকে 12 ফোঁটা তিন বেলা খাবারের পরে সামান্য পানি সহ সেবন করতে হবে। এর সাথে কি পাওয়ার মেডিসিন ব্যবহার করবেন সেটাই প্রশ্ন থাকে। এর সাথে ব্যবহার করা যেতে পারে মানসিক স্ট্রেস যদি বেশি থাকে, অ্যালকোহলিক যদি হয়, ধূমপায়ী যদি হয়, গ্যাস্ট্রিকের প্রবলেম থাকে, তাদের জন্য নাক্স ভম পাওয়ার মেডিসিন। সবচেয়ে নিরাপদ কিভাবে ব্যবহার করবেন, গ্লোবিউল বা পিলে করে ব্যবহার করবেন ঘরোয়া টিপসের জন্য। এই 20 গ্রাম মতো গ্লোবিউলসে 10 থেকে 15 ফোঁটা পাওয়ার মেডিসিন দিতে হবে এবং এটি সমানভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং সেই পিল থেকে 4টি করে পিল তিন বেলা খাবারের আগে চুষে চুষে খেতে হয়। এটি একেবারে নিরাপদ এবং ন্যাচারাল রেমেডি ঘরোয়া চিকিৎসা হিসেবে। যদি এই বিষয়টি আপনার কাছে পরিষ্কার না হয়, আপনার পার্শ্ববর্তী একজন চিকিৎসকের সাথে এ বিষয়ে পরামর্শ করে ডিটেল তথ্য নিতে পারেন এবং আপনার সিমটমগুলো ম্যাচ করে কিনা সেটিও দেখতে পারেন। এরপর এটি আপনি যদি ঘরোয়াভাবে অ্যাপ্লাই করেন স্ট্রেসের কারণে 1 থেকে 2 মাস নিয়মিত খাবেন, আপনার মানসিক স্ট্রেস ডে বাই ডে নেমে যাবে এবং আপনি স্ত্রী সহবাসে যে দুর্বলতা নিয়ে ভোগেন সেটি আর লক্ষ্য করবেন না। দেখবেন আস্তে আস্তে আপনি স্বাভাবিক সবকিছু হ্যান্ডেল করতে পারতেছেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।